এই হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, তো আজকে যে ডেইলি সাইফার কোডটা এটা কেমন করে নেবেন? সো এভরিওয়ান, এই যে এখানে একটা ক্লিক করে দেবেন প্রতিদিন ওয়ান মিলিয়ন কয়েন একদম ফ্রিতে নেওয়ার জন্য। সো এভরিওয়ান, দেখতে পারতেছেন যে এখানে মানে একটা কোডের মতো অপশন রয়েছে। সো এই যে এখানে আপনার কোডগুলো বসে ফেলবে। সো এভরিওয়ান, তো আপনারা কোডগুলো বসানোর জন্য এমন করে দেখে নেবেন। সো এভরিওয়ান, তো এখানে কোডগুলো বসানোর জন্য একটা যদি ক্লিক করে ধরে রাখেন আপনি এই যে এখানে লালটার ভিতরে, এই লাল রোবটটার ভিতরে, তো এমন একটা ইন্টারফেস আসবে। আর যদি আপনি যদি ক্লিক করেন তাহলে এমন একটা ডট আসবে, দেখতে পারতেছেন এই যে এরকম একটা ডট আসবে। সো এভরিওয়ান, দুইটা মিলিয়ে, সো এভরিওয়ান প্রথমে দুইটা ডট দিবেন, দেখবেন আই চলে আসবে। তারপর একটা মাইনাস দিবেন আর একটা ডট দিবেন, দেখবেন এন চলে আসবে। তারপর তিনটা ডট দিবেন, দেখবেন এস চলে আসবে। তারপর একটা ডট দিবেন, দুইটা মাইনাস দিবেন, আর একটা ডট দিবেন, দেখবেন পি চলে আসবে। সো এভরিওয়ান, তারপর আবার দুইটা ডট দিবেন, দেখবেন আই চলে আসবে। তারপর একটা ডট দিবেন, একটা মাইনাস দিবেন, আর একটা ডট দিবেন, দেখবেন আর চলে আসবে। তারপর একটা ট্যাপ করবেন, দেখবেন ই চলে আসবে। এটাই ছিল আজকে ডেইলি সাইবার কোডটা। সো এভরিওয়ান, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যদি ভিডিওটা একটু হেল্পফুল হয়। আর আপনাদের কত মিলিয়ন রয়েছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এবং কি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য বাই।